আসসালামু আলাইকুম। রহনপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময় ও ইফতার করলেন বিএনপি নেতা আসাদুল্লাহ আহমদ। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ রহনপুরে তিন উপজেলার নাচোল, গোমস্তাপুর ও ভোলারহাট সাংবাদিকদের সাথে মতবিনিময় ইফতার করলেন বিএনপি নেতা আসাদুল্লাহ আহমেদ। শুক্রবার 26শে মার্চ রহনপুর স্টেশন বাজারে অবস্থিত মহান্দা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এই মত বিনিময় সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। 35 জন সাংবাদিকদের উপস্থিতিতে বক্তব্য রাখতে গিয়ে জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও জেলা যুবদলের সাবেক সভাপতি আসাদুল্লাহ আহমদ তার দীর্ঘ রাজনীতির জীবন ব্যাখ্যা দেন। তিনি আগামীতে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 44 চাঁপাইনবাবগঞ্জ 2 আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশা করবেন বলে উপস্থিত গণমাধ্যম কর্মীদেরকে অবহিত করেন। তিনি আশা করেন দল তার রাজনৈতিক কর্মকাণ্ড সুবিবেচনায় নিয়ে তাকে মূল্যায়ন করবে। তিনি দলের সকল সিদ্ধান্তের প্রতি তার আস্থা প্রকাশ করেন। ইফতার মাহফিলে দেশ ও জাতি, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনা, দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু সহ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সকল শহীদের আত্মার মাগফেরাত কামনা ও আহতদের সুস্বাস্থ্য কামনায় মোনাজাত করা হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এমন জনগণ আছে, ইউএনও দপ্তরে কাজ, ওসির দপ্তরে কাজ, অমুক দপ্তরে কাজ, অমুক দপ্তরে কাজ, এটা দিনরাত ব্যস্ততার মধ্যে কাটাতে হয়। আর 5ই আগস্টের পরে আল্লাহর রহমতে এটা স্বাভাবিক কারণে ব্যস্ততাটা প্রচুর পরিমাণে।